Shakib khaner জন্মদিনে আসছে রাজকুমারের ট্রেলার। কি অবাক হচ্ছেন তো? তাহলে শুরু করা যাক। আগামী 24শে মার্চ শাকিব খানের জন্মদিনে আসছে রাজকুমার ট্রেলার এবং লঞ্চ কোথা হচ্ছে বলছি। তার আগে যা যা করা হয় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফেলুন, তারপর বলছি। আমরা অনেকেই এতদিন ধরে ভাবছিলাম কেন shakib khan রাজকুমার ছবির প্রমোশন শুরু করেনি, কেন এখনও ট্রেলার আসছে না। তবে এবার হচ্ছে সেই অপেক্ষার অবসান। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 24শে মার্চ বুর্জ খলিফায় দেখানো হবে শাকিব খানের ছবি রাজকুমারের ট্রেলার। তবে এখানে একটা বিষয় নিশ্চিত যে এবার শুরু হবে রাজকুমারের প্রমোশন। তবে যদি সেটা বুর্জ খলিফায় হয় তাহলে তো আর কোনো কথাই থাকবে না। বাংলা সিনেমার কাছে অত্যন্ত গর্বের দিন হতে চলেছে আগামী 24শে মার্চ। তবে এর আগে আরও একটা বিষয় আছে, শাকিব খানের আরও একটা ছবি দরদের প্রোমো কিন্তু দেখানো হবে বুর্জ খলিফা সহ আরও একটা জায়গায়। তবে বাংলা সিনেমা বাংলাদেশের সিনেমার ইতিহাসে লেখা থাকবে রাজকুমারের নাম।